আসলে আজকে যে বিষয়ে কথা বলতে চাচ্ছি সেটি একটি বহুল আলোচিত শব্দ এই মুহূর্তে। এই শব্দটি আরও একবার আমাদের ভাগ্যাকাশে উদিত হয়েছিল এবং বহুল আলোচিত হয়েছিল। তার ফলাফল খুব একটা সুখকর ছিল না। একটা বাংলা প্রবাদ আছে, ঘর পোড়া গরু সিঁদুরে ডরায়। একটু খোলাসা করেই বলি তাহলে, আসলে সংস্কার শব্দটি নিয়ে আজকে কথা বলতে চাচ্ছি। অত্যন্ত আলোচিত হচ্ছে এই শব্দটি এখন এই মুহূর্তে বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে। সমস্ত রাজনৈতিক শক্তি সমূহের মধ্যে, প্রশাসনের বিভিন্ন জায়গায় এবং অন্তর্বর্তীকালীন সরকারের কেন্দ্রবিন্দুতে যারা আছেন তাদের সকলের কাছেও। পাশাপাশি যারা রাজনীতি নিয়ে আগ্রহ প্রকাশ করেন, যারা রাজনীতি নিয়ে আলোচনা করেন, যারা রাজনীতি নিয়ে পর্যালোচনা করেন, যারা রাজনীতি নিয়ে ভাবেন, যারা দেশকে নিয়ে ভাবেন, তাদের মধ্যে শব্দটি ঘুরপাক খাচ্ছে। ওয়ান ইলেভেন আমাদের দেশে রাজনীতিতে আরেকটি একেবারে কুখ্যাত ইতিহাস বহন করে যেটি, সেই ওয়ান ইলেভেনের সময় সংস্কার শব্দটি বহুল আলোচিত হয়েছিল আমাদের দেশে। তার ফলাফল কিন্তু মানুষের কাছে খুব সুখকর ছিল না। কাজেই আজকে এই দেশের সমস্ত প্রতিষ্ঠানগুলো ধ্বংস হয়ে গিয়েছে, সেখানে সংস্কারের কথা আসছে, বিভিন্ন আইন কানুন সংস্কারের কথা হচ্ছে। আমার মতে সংস্কার শব্দটির বিষয়ে মানুষের এক ধরনের অ্যালার্জি আছে। সংস্কার শব্দটি পরিহার করে এটাকে পুনর্গঠন, নির্মাণ, বিনির্মাণ বা অন্য নতুন কোনো ভালো শব্দ ভাণ্ডার থেকে শব্দ আবিষ্কার করে প্রয়োগ করা যেতে পারে। বিশেষ করে এই আজকের যে ছাত্র সমাজ আমাদেরকে কিছু নতুন শব্দের সঙ্গে পরিচয় করিয়েছে, বাংলা ব্লকেট এবং আরও বেশ কিছু শব্দের সঙ্গে আমরা নতুনভাবে পরিচিত হয়েছি। তারাই ভালো শব্দ আবিষ্কার করতে পারবেন পরিবর্তিত অবস্থায় মানুষের চাহিদার সঙ্গে সঙ্গতি রেখে। নামে কি বা আসে যায়, নামে কিছু আসে যায় না, একটা পরিবর্তন দরকার, বিনির্মাণ করা দরকার, সমস্ত কিছু সংশোধন করা দরকার, সব কিছু পরিবর্তন করা দরকার, এটাই মূল কথা।
আমাদের মূল লক্ষ্য যেন ঠিক থাকে। শব্দ ব্যবহারে আমাদের যেহেতু একটা অ্যালার্জি আছে, আমাদের একটা তিক্ত অভিজ্ঞতা আছে, সেটা পরিহার করাই শ্রেয়। এটা ভেবে দেখবেন সংশ্লিষ্ট মহল, এটা আমাদের প্রত্যাশা। এবং মানুষের সঙ্গে আলাপ আলোচনার মধ্য দিয়ে নির্যাস বের করে আনতে হবে মানুষের প্রতি এই সরকারের কি দায় আছে সেটা বের করে আনতে হবে। সেই দায়গুলো তাদের পূরণ করতে হবে, মানুষের চাহিদা পূরণ করতে হবে। এটা খুব সহজ কাজ নয়। এখানে দেশপ্রেমিক সেনাবাহিনী আছেন, আছেন ছাত্ররা, আর তার পিছনে আছে সমস্ত মানুষের জনসমর্থন। কাজে এটি করা সম্ভব। আমরা আগামীতে কি হয় সেটা দেখবার জন্য পথ চেয়ে রইলাম। সবাই ভালো থাকবেন। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।